তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকলকে Smarat Exclusive চ্যানেলে স্বাগত। আজকে ছিল মাধ্যমিকের গণিত পরীক্ষা। তো সেই গণিত পরীক্ষা প্রশ্নপত্রে আমরা আলোচনা করব প্রশ্নপত্রের সমাধান নিয়ে। তো দেখো, প্রথম শুরু করছি। 2025 ম্যাথামেটিক্স, টাইম 3 ঘন্টা 15 মিনিট, ফুল মার্কস 19 এবং 19। তো চলো শুরু করা যাক। তো একে দেখে কয়েকটা এমসিকিউ কোশ্চেন দিয়েছিল 6টা। তো দেখো না, ঊর্ধ্বক্রমে সাজানো 27, 31, 46, 52, এক্স ওয়াই প্লাস 2, 71, 79, 85, 90 রাশিতত্ত্বের মধ্যমা 64 হলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত? না, এটার উত্তর হবে 126। একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ এবং সমান এবং এদের আয়তন সমান। চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? না, 50%। চলে যাচ্ছে আমরা পরের পেজে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সাইন থিটা 1 এবং টেন থিটা হলে ইকুয়াল টু হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান 90 ডিগ্রি। ও কেন্দ্রীয় এক বৃত্তের এবি একটি ব্যাস এসি কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলে কোণ OCB এর মান হবে না 30 ডিগ্রি। A is to 2 সমান বি is to 5 হলে এ বি এর শতকরা এ বি এর কত পার্সেন্ট হবে সমান হবে না 40%। বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকা জেড মাসে সুদ হবে না এক্স ওয়াই জেড সমান 1200 টাকা বাই 1200 টাকা। শূন্যস্থান পূরণ করার জন্য 5টি। তা পি প্লাস এটা এতে উত্তর হবে P X plus Q X minus P Y by Q. R একক দৈর্ঘ্য এটা উত্তর হবে 1/3 পাই আর 3 ঘন একক। এটার উত্তর হবে 1/2। একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শ করে বৃত্তটি পরস্পর বহিঃস্পর্শ করবে। যদি এক্স 4 বাই রুট 3 সমান ওয়াই 4 প্লাস রুট 3 সমান 1 হয়, তাহলে X 2 plus Y 2 এর মান হবে 38। আমি ব্যবসায় পিন্টু দমনে এটা উত্তর হবে 2:3:5। চলে যাচ্ছে আমরা পরের পেজে সত্য মিথ্যা। এই প্রথমটা হবে, দেখে নাও তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা ঠিক করেছো কিনা, কোনটা তোমাদের ভুল হয়েছে আমাকে বলবে, কমেন্টে জানিও। প্রথমটা হবে মিথ্যা, তারপর একটা মিথ্যা, তারপর একটা মিথ্যা, তারপর একটা সত্য, তারপর একটা মিথ্যা, তারপর একটা মিথ্যা। তো এবার আমরা লং কোশ্চেনগুলো দেখে নিই কী কী এসছে 2025 সালে মাধ্যমিকে, সিরিয়াল ওয়াইজ দেখে নিই, দেখে নাও। চলে যাচ্ছি আমরা পরের পেজে। তো দেখো যে তোমাদের একটা যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও 4 নম্বরে। একটি কর্মসূচিতে উপস্থিত 100 জনের বয়স নিচে ছক দেওয়া হলো, ওই 100 জন লোকের বাড়ি গড় বয়স নির্ণয় করো, যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করো। মানে তোমরা রাশিবিজ্ঞান এটা অবলম্বন করে তোমাদের অঙ্কটা করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ক্লিক করে আমাদের পাশে থাকো বন্ধুরা। ধন্যবাদ।